হঠাৎ করেই বেরিয়ে গেছিলাম আসামে একটা জায়গায় ঘুরতে। খুবই সুন্দর এই জায়গাটা, চারিদিকে সবুজে সবুজ, প্রত্যেকটা গাছে ফল ফুলে ভরা।
Hello everyone, welcome back to my new vlog. চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে সুমন হোম কুকে। আজকে আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। ভালোই ডিস্টেন্স আছে, মানে পাঁচ ছয় ঘন্টার ডিস্টেন্স আমরা যেখানে থাকি ওখান থেকে। খুবই সুন্দর জায়গা, শুনেছি সবার মুখে। আজকে চলে যাচ্ছি ওইদিকে। দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি, বুঝতে পারবে কোথায় যাচ্ছি।
রাস্তার সাইডে একটু দাঁড়িয়ে পড়লাম। এখানে ডাবের জল পাওয়া যাচ্ছিল দেখেই তিনজনে খেয়ে নিলাম। ব্রেকফাস্ট বলতে সেরকম কিছু করা হয়নি। সকালে সেই ওই একটু ব্রেড চা আর ছেলেকে একটু দুধ খাইয়ে ব্যাস বেরিয়ে পড়েছিলাম। কোথাও বেরোলে অনেক টেনশন থাকে, জিনিসপত্র ঠিকঠাক গুছিয়ে নিলাম কি না। আর আমাদের জিনিস একটা ছুটে গেলেও ঠিক আছে, কিন্তু বাচ্চার সব জিনিস নিতে হয়। এবার দেখো এখানে কি সুন্দর সুন্দর জিনিস, যেমন বেতের বানানো, বাঁশের বানানো, আর খুবই ভালো লাগছিল। এখানকার মানুষেরা প্রায় দেখলাম বাড়িতে বেতের জিনিস খুব ব্যবহার করে, দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। আমারও ইচ্ছা আছে কিছু এখান থেকে নেওয়ার, দেখি কি ভালো লাগছে নেওয়া যায়। আর ওই যে দূরে দেখছো ওই ওগুলো হচ্ছে আসামের ট্র্যাডিশনাল হ্যাট। এই হ্যাটটাকে আসামিসে জ্যাপিও বলে। এই জাপিটা মানে প্রত্যেক আসামিসের বাড়িতে দেখতে পারবে, যেহেতু এটা ট্র্যাডিশনাল। খুবই সুন্দর দেখতে, আমারও নেওয়ার ইচ্ছা আছে। আর এটা প্রত্যেকের বাড়ি আমি দেখি, দেখতে পাই। ব্যাস ওখান থেকে আমরা আবার বেরিয়ে পড়লাম। পাশে দেখো সর্ষে ক্ষেত, সর্ষে ক্ষেত দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর এই সিজনে সর্ষে ক্ষেতে ভরা পোড়া থাকে ফুলে, ওর জন্য আরোই সুন্দর লাগে। অনেকটা সময় হয়ে গেছে, আমরা প্রায় পৌঁছিয়ে এসেছি কাছাকাছি। আজকে আমরা কোথায় যাচ্ছি, যারা যারা আসামের এই জায়গাগুলো দেখেছো তারা নিশ্চয়ই ভিডিও দেখেই বুঝতে পেরেছো। আমরা আজকে আসামের বিখ্যাত কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কে যাচ্ছি। প্রায় পৌঁছিয়ে গেছি। আর এখান থেকে দূরের থেকে একটা গন্ডারের দর্শনও পেয়েছি। দূরের থেকে দেখতে পেয়ে মনটা ভারী খুশি হয়ে গেল যে ঢুকেই প্রথমে গন্ডারের দর্শন পেয়েছি দূরের থেকে। আর এটা যেহেতু এনএইচ, এখানে কিন্তু স্পিড লিমিটও ছিল, মানে চল্লিশের ওপরে ড্রাইভ করা যাবে না। কেন এখানে অনেক মানে হাতি আর হরিণ, গন্ডার এগুলো রাস্তায় প্রায় ঘোরাঘুরি করে, মাঝে মাঝে দেখা যায়। ওর জন্য গাড়ির স্পিড খুব স্লো থাকে। আর এখানে যেতে যেতে দেখলাম মন্দির। এই মন্দিরে প্রত্যেকটা গাড়ি দেখছি থামিয়ে পুজো দিয়ে বা প্রণাম করে যাচ্ছে। আমরাও একটু প্রণাম করে তারপর বেরিয়ে পড়লাম। আমরা ছোটোবেলা থেকেই শুনেছি আসামের জাতীয় পশু গন্ডার। এই গন্ডার কিন্তু দেখতে অনেকেই অনেক দূরের থেকে এসে থাকে। কাজিরাঙ্গায় খুব মানে সহজেই খুব অনেক বেশি মাত্রায় গন্ডার দেখা যায় জঙ্গলে। আর এখানে গন্ডার ছাড়া অন্যান্য ওয়াইল্ড অ্যানিমালসও দেখা যায়, যেমন হাতি। আমরা যেতে যেতে রাস্তায় দুটো তিনটে হাতিও দেখেছি। আবার চা বাগানও দেখেছি। চা বাগান দেখলেই মনটা যেন খুশি হয়ে যায়। চলে এসেছি আমরা আজকে যেখানে স্টে করব। একদম নেচারে ভরপুর। যারা নেচার্স লাভার আছো আমার মতন, তাদের এই এরকমই জায়গা খুবই পছন্দ হবে। ঢুকতেই প্রথমেই দেখলাম ব্যাম্বু দিয়ে পুরো সাজানো ফ্রন্ট গেটটা। তারপরে এখানে একটা জায়গা আছে, ওখানে গাড়ি পার্ক করে এন্ট্রি করব। আমার হাজবেন্ড এটা আগে থেকেই বুক করে রেখেছিল, আর ওই দেখে নিজে নিজেই বুক করেছিল, আমাকে এবার কিছুই দেখায়নি। বললো চলো তোমার ভালোই লাগবে। ও তো জানে আমার এরকমই জায়গা বেশি পছন্দ। খুব হাইফাই রিসোর্ট বলো বা হোটেল থেকে এরকম জায়গায় থাকতে যেন আমার বেশি ভালো লাগে। এটা এন্ট্রি পয়েন্ট খুবই সুন্দর, আমার ঢুকেই খুব ভালো লাগছিল জায়গাটা। চলো ভেতরেও তোমাদেরকে দেখাই।
আমরা আজকে যেখানে স্টে করব ওখানেই পানবাড়ি মার্চান্সে স্টে করব। বেশ সুন্দর জায়গাটা, পরিবেশটা খুব নিরিবিলি আর ঠান্ডাও পড়েছে। আমরা এখন পুরো কাজিরাঙ্গার ভেতরেই আছি, মানে ফরেস্টের ভেতরে। ওখানে আমরা ঘুরবো কালকে, এখানে যা যা আছে ঘোরার ওইগুলো ঘুরবো। এই যে খুব খুশি। কি হয়েছে বাবা? ঘো এই যে এখান থেকে এন্ট্রি।
প্রথমেই ঢুকে দেখলাম কামরাঙ্গার গাছে ভরপুর কামরাঙ্গা ভর্তি, আর নিচেও কামরাঙ্গাগুলো পেকে পেকে পড়ে আছে, সব পাখিরা ওই আধ খাওয়া খেয়ে ফেলে রেখেছে। আমার ফল ফুল যেন গাছের মধ্যেই দেখতে খুবই ভালো লাগে। এখানে রিসেপশন প্রথমেই এখানে বুঝে নিচ্ছিল ম্যানেজারের কাছ থেকে কালকে আমরা কোন সাফারি আর কোন রাইডসগুলো দেখ মানে করব। আর এখানে হাতি সাফারি হয়, ওটা খুব ভোরবেলায় হয়, তাই আমরা একটু বললাম যে ঠিক আছে ওটা ফাইনাল করো না, ওটা একটু ভেবেচিন্তেই বলবো। আর আমরা আজকে কটেজ নাম্বার ফাইভে স্টে করব। কটেজগুলো খুবই সুন্দর, চারিদিকে গাছপালা ভর্তি। আর এখানে না বন্ধুদের সাথে একসাথে এলে কিন্তু বেশি মজা হবে। মানে রাতের বেলায় বনফায়ার জ্বালিয়ে একবারে সুন্দর করে আড্ডা দিলাম, নানা রকম গল্প আড্ডায় যেন সময়টা কেটে যায়। কিন্তু আমরা হাজব্যান্ড ওয়াইফ আর কত কথা বলবো, ওই বাচ্চার সাথেই সময়টা কেটে যায়। আমরা খালি রিল্যাক্স করতেই এসছি এখানে।
ঢুকেই দেখলাম রুমটা বেশ বড়, আর রুমটা পুরো মনের মতন, এত সুন্দর। আর এখানকার যে স্টাফস দিদিরা ভীষণ ভালো, খুব গাইড করছিল আমাকে যে দিদি এখানে গিজার আছে, এখানে রুম হিটার আছে, খুব ঠান্ডা লাগতে পারে রাতের বেলায়, ভীষণ ঠান্ডা এখানে পড়ে, তোমরা একটু দেখে নিও, বাচ্চা আছে একটু সাবধানে বলে দিচ্ছিল।
ठंडा बहुत पड़ता है रात को।
আর আমিও আমার মুখটা দেখে আমার মনে হচ্ছিলো এমন যে সকালে সেই বেরিয়েছি আর খুব টাইট লাগছিল, মনে হচ্ছিল যেন কিছু একটা খেয়ে একটু রেস্ট নিই, আর শরীরে দিচ্ছে না। আমি আবার একটু ঢুকেই চেক করে নিই হোটেলে সব কিছু ঠিকঠাক আছে কি না, বাথরুম ঠিকঠাক আছে কি না। আর আমার যেন এবার এসে এই রুমটা খুবই পছন্দ হয়েছে, মানে যেমন রুমটা বড় ছিল তেমন বাথরুমটাও সুন্দর ছিল মনের মতন। আজকে বেশ ভালোই এলাম, রাস্তাঘাটে একদমই অসুবিধা হয়নি আর খুব মজা করতে করতে এলাম। কিন্তু একটা প্রবলেম হলো, আমরা ঢুকেই রুমে একটা সমস্যায় পড়লাম, আমাদের ল্যাপটপের ব্যাগটা ছেড়ে এসেছি। ল্যাপটপের ব্যাগে চার্জার ছিল, ওর বাবার ওষুধ ছিল, আর না আর ল্যাপটপটা তো দরকারই হয় ওর বাবার কাজের জন্য, আর সব ছেড়ে এসেছি। এত টেনশন হচ্ছিল যে মোবাইল কিভাবে চার্জে দেবো, ওর বাবা কিভাবে কাজ করবে, একটু চিন্তা হচ্ছিল। তারপরে দেখলাম ওর বাবা ঠিক ম্যানেজ করে নিল, আর এখানকার যে ম্যানেজার ছিল ওদের কাছে এক্সট্রা চার্জার ছিল, ওনারা আমাকে চার্জারটা দিল যে আপনারা ইউজ করেন। তো একটু রিল্যাক্স হলাম, কিন্তু খুব ভয় লাগছিল কি করব। বেরিয়ে পড়েছি আমরা সন্ধেবেলায় একটু ইভিনিং স্ন্যাক্স খেয়ে। আমরা ঢুকেই জানো তো হোটেলে আমাদের স্ন্যাক্স দিয়েছিল খেতে, যে এটা ইভিনিং স্ন্যাক্স, এটা মানে ইনক্লুড আছে তোমাদের বুকিংয়ে। তো দিল, আমরা খেয়ে বেরিয়ে পড়লাম। এখানে কাছেই অর্কিড পার্ক আছে। অর্কিড পার্কে রাতের বেলায় পার্কটা বন্ধ হয়ে যায়, কিন্তু এখানে একটা অনুষ্ঠান হয় খুব দেখার মতন, মানে এখানকার যে ট্র্যাডিশনাল বিহু ফোক ড্যান্স এগুলো হয়। তো ওই ম্যানেজার বললো যে আপনারা এই অনুষ্ঠানটা দেখতে পারেন, খুবই ভালো হয়। যেতে যেতে আবার এখানে সেই বেতের বাঁশের জিনিসগুলো দেখলাম, খুবই ভালো লাগছিল জিনিসগুলো। আর খুব মানে বেশি দাম বলছিল, আমার মনে হচ্ছিলো একটু দাম বেশি, আমি তো জানি না, নতুন এসছি, দেখি কাউকে জিজ্ঞাসা করবো, একটু বার্গেনিং করব। আবার এখানে দেখো একটু চলে এসেছি, এই কাঁটাগুলো বেশ ভালো লাগছিল। আমার এরকম মানে কাঁটা ব্যবহার করতে খুবই ভালো লাগে। আগে যখন চুল আরও লম্বা ছিল ম্যাক্সিমাম আমি চুলের কাঁটা ব্যবহার করতাম। এখন তো চুল অনেক পাতলা হয়ে গেছে, অনেক ছোটও হয়ে গেছে।
চলে এসেছি ভেতরে, অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে। এই অনুষ্ঠানটা দেখতে গেলে চারশো টাকা করে পার হেড টিকিট কাটতে হয়, যেটা বাইরেই কেটে তারপরে এন্ট্রি দেয়। আর এদের নাচগুলো এত সুন্দর ছিল, এই সব ট্র্যাডিশনাল ড্যান্স কিন্তু আমরা মানে যারা শহরে থাকি দেখতে পাই না। এখানে যেহেতু গ্রাম্য পরিবেশ, এখানে কিন্তু ওদের যে ট্র্যাডিশনাল যে নাচগুলো মানে করে, আর ওরা কিন্তু ওদের ট্র্যাডিশনকে নিয়ে খুব সুন্দরভাবে আছে এখানে। এটা মনসা মনসা দেবীর বলল নাচ, মানে এটাও এদের ট্র্যাডিশনাল একটা মানে দেবী নাচ। বললো মনসা দেবী যখন রুষ্ট হয়ে গেছিলো এরকমভাবে নাচ করে। খুবই ভালো লাগছিল, খুব এনজয় করলাম। আর রাতের বেলায় ভালোই ঠান্ডা পড়েছিল। চলে এসেছি আমরা হোটেলে। রাতের ডিনারের কথা আমরা আগে থেকেই বলে গেছিলাম কি কি খাবো, ওরা বানিয়ে রেখেছিল। তো এখন ওই সাড়ে আটটা নটার মধ্যে কেউ আসেনি, দেখছি পুরো খালি। আমরা চলে এসেছি যে আমরা ডিনারটা করে নিই, করে চলে যাই, কেন আজকে দিন সারা অনেকই ধকল গেছে, আর একদম বেডে গেলেই মনে হচ্ছে যেন শুয়েই পড়বো। তো চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চেষ্টা করেছি আমার ভালো মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করার। আর এই বছরে এই প্রথমই আমরা ঘুরতে গেলাম, এর আগে কোথাও সেরকম ঘুরতে যাওয়া হয়নি। পাশে দেখলাম অনেক রকম ফ্লেভার টি পাওয়া যাচ্ছে।
কি করছো?
এখানে চলে এসেছি আমরা ডিনার করতে।
ঘর বানাচ্ছি।
ডিনারে অর্ডার দিয়েছিলাম দেশি চিকেন আর তার সাথে আলু ভাজা, একটু ডাল ভাত।
হাউস বানাচ্ছি, হাউস।
দিন সারা না খেলে যা হয়, মানে এত টেস্টি খাবারটা ওরা বানিয়েছিল যেন অমৃত লাগলো, খেয়ে খুবই ভালো লাগলো। এবার চলে যাচ্ছি রুমের ভিতর, একটা ঘুম দেব লম্বা, মানে বিছানায় শুলেই একবারে ঘুমিয়ে পড়বো যেন মনে হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আরও নতুন নতুন ভালো ভালো ব্লগস তোমাদের সাথে শেয়ার করব। Good night.